এক্স রে মেশিন দীর্ঘদিন খারাপ হয়ে পড়ে আছে। এখানে এক্স রে মেশিন আপনি খবর নিয়ে দেখতে পাবেন, এখানে 12 মাসের মধ্যে এক্স রে মেশিন 4 মাস খারাপ হয়ে এরকম পড়েই থাকে। আর সরকারি যারা দুজন স্টাফ রয়েছেন তারাও বিন্দাস বসে বসে এদিক সেদিক ঘুরে ঘাড়ে, দোকানদার দিয়ে ঘুরে ঘাড়ে বেতন পাচ্ছেন। আর ধরুন 4টে ব্লকের মধ্যে এটা সব থেকে বড় হাসপাতাল। ইন্দাস, কোতুলপুর, গোঘাট, জয়পুর, এই 4টে হাসপাতালের মধ্যে এটা সব থেকে বড় হাসপাতাল। এখান থেকে চারদিক থেকে বিভিন্ন দিক থেকে রোগী আসে, প্রতিদিন গাদা গাদা রোগী আসে এখানেতে।
স্বাস্থ্যের খেয়াল রাখার দায়িত্ব যে হাসপাতালের, সেখানেই চূড়ান্ত অব্যবস্থা। না, চিকিৎসার গাফিলতি কিংবা রোগীর হাতে মেয়াদ উত্তীর্ণ ওষুধ ধরিয়ে দেওয়ার ঘটনা নয়। এবার অভিযোগের তালিকায় এক্স রে মেশিন। এক মাসেরও বেশি সময় ধরে অকেজো বাঁকুড়ার কোতুলপুরের সরকারি গ্রামীণ হাসপাতালের এক্স রে মেশিন। চিকিৎসা করাতে এসে চরম দুর্ভোগ রোগী ও তার পরিবারের। বাধ্য হয়ে বাইরে থেকে চড়া দামে করাতে হচ্ছে এক্স রে। গরিব অসহায় পরিবারগুলো যেখানে ন্যূনতম চিকিৎসা করানোর সামর্থ্য নেই, সেখানে 500 থেকে 800 টাকা দিয়ে এক্স রে করাতে গিয়ে খেতে হচ্ছে নাকানি চোবানি, তা বেশ স্পষ্ট। বাসিন্দাদের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতাতেই এই দুর্ভোগ।
আমার পায়ে আঘাত লেগেছে, এক্সরে করাতে দিয়েছে। এখানে বলছে এখন বন্ধ আছে, মেশিন খারাপ। যত তাড়াতাড়ি সম্ভব আগানো দরকার। আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমরা পয়সা দিয়ে অত কত পাবো? এখানে হলে খুব ভালো হতো।
দীর্ঘদিন আমরা তো দেখছি অনেকদিনই খারাপ হয়ে পড়ে রয়েছে, আসছে সব পেশেন্ট পার্টি আসছে, ঘুরে যাচ্ছে, দীর্ঘদিন দেখছি খারাপই আছে। এক্সরে স্টাফ বসে রয়েছে, তা বসে বসে বেতন পাচ্ছে, স্যার তার কি আছে? সে তো না, কোনো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
যদিও রোগী ও বাসিন্দাদের অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। মুখে কুলুপ এক্স রে মেশিনের টেকনিশিয়ান কর্মীদের। গাফিলতির দায় এড়াতে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে বিএমওএইচ ডক্টর দেবাঞ্জন ঘোষের সাফাই, হাসপাতালের প্রয়োজনীয় যন্ত্রাংশ রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত এএমসি সংস্থার কাজে রয়েছে বিস্তর গোজামিল, যার জেরে এই এক্স রে বিভ্রাট। তবে দ্রুত সমস্যার সমাধান হবে বলেও আশ্বাস দিলেন হাসপাতালের বিএমওএইচ।
কতদিন ধরে এক্সরে খারাপ হয়ে আছে?
প্রায় এক মাস যাবত।
আপনারা দাঁড়িয়েছেন অন্য কোথাও যে
সব জানানো আছে, সব জায়গায় জানানো আছে।
কাদা পেশেন্ট আসছে এসে এসে।
বাকি এবারে আপনি স্যারের কাছে আপনি ওখানে যান, ওখানে সমস্ত ডিটেলস খবর পেয়ে যাবেন।
এই পুরো ব্যাপারটাই ডিস্ট্রিক্টকে জানানো হয়েছে, ওনারা যুদ্ধকালীন তৎপরতাভাবে দেখছেন। যাদের সাথে এএমসি করা আছে, মানে অ্যানুয়াল মেনটেন্স অফ কন্ট্রাক্ট, তারা ঠিকঠাক রেসপন্স করছেন না। ট্রাইবাল এই সমস্ত কিছুর ন্যাড়াকলে এই জিনিসটা আটকে আছে। আমি ডিস্ট্রিক্টকে আগের সপ্তাহেও জানিয়েছি, ওনারা আমাকে 7 দিন টাইম নিয়েছেন, বলেছেন 7 ডেজের মধ্যে পুরোটা কমপ্লিট করে দেবেন।
কিন্তু প্রশ্ন থেকেই যায়, বাঁকুড়ার চারটি ব্লকের মধ্যে সবচেয়ে বড় কোতুলপুর গ্রামীণ হাসপাতালেই অমিল পরিষেবা।
এক মাসের বেশি সময় ধরে হাসপাতালের অন্দরেই সেই সমস্যা সম্পর্কে কেন ওয়াকিবহাল নয় কর্তৃপক্ষ? কেন নেই পর্যাপ্ত নজরদারি? দায়িত্বপ্রাপ্ত সংস্থার ঘাড়ে দায় চাপালেই কি সব বিতর্ক মাফ হয়ে যায়? মানুষের জীবন নিয়েই যাদের নিত্যদিনের কারবার, তাদের কাজে এহেন উদাসীনতা হয়তো সত্যিই কাম্য নয়। তাই কোতুলপুর গ্রামীণ হাসপাতালের সাম্প্রতিক ছবিটায় যে আরও প্রকট রাজ্যে ধুঁকতে থাকা স্বাস্থ্য ব্যবস্থার ছবিটা, তা বলাই বাহুল্য। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.